ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে আজ পঁচিশে জানুয়ারি এগারোই মাঘ শনিবার আজকের দিনে সম্পন্ন হচ্ছে মাঘ মাসের কৃষ্ণপক্ষের শর্তিলা একাদশী অনেকেই হয়তো আজকের দিনে এই একাদশীর ব্রত পালন করছেন যারা একাদশীর ব্রত পালন করছেন তারা নিশ্চয়ই জানেন যে এই একাদশীর ক্রিয়া সম্পন্ন করা প্রয়োজন আগামীকাল সকাল সাতটা বারো মিনিট থেকে নয়টা একুশ মিনিটের মধ্যে আপনি যদি কোনো কারণে আজকের দিনে এই শর্টতিা একাদশীর ব্রত পালন করতে নাও পারেন তাহলে আপনি যদি আজকের দিনে এই শর্টতিলে একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে সামান্য তিল অর্পণ করতে পারেন তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায় তাই আজকের দিনে আপনি এই শর্টতি একাদশীর ব্রত পালন করুন বা নাই করুন আজকের দিনে এই শটিলা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে ভগবান শ্রী বিষ্ণু বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং সামান্য তিল অবশ্যই নিবেদন করুন আশা করি এই শটটিলা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে শুরু করছি মাঘ মাসের কৃষ্ণপক্ষের শটটিল একাদশীর ব্রতকথা মাঘ মাসের কৃষ্ণপক্ষের শটতিলে একাদশীর মাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধি বা কী এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী সটতিলা নামে জগতে বিদিত একসময় সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্তকে জিজ্ঞাসা করেন মর্তুলকে মানুষেরা ব্রহ্মহত্যা গৌহত্যা ওনের সম্পধারণাদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্ত বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ মাঘ মাসে সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধাদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতেও অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগরু কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মাণ্ড নারকেল অথবা একশত গোবাক দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণকৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভি ও তিলপাত্র দান করবে স্নান দানাদিকার যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম শর্তিলা হে যুধিষ্ঠির এক নারদ এই শর্তলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাশতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তিভরে দান করত কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্জনও করছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনও অন্নদান করেনি তাই আমি একদিন কাপালি গ্রুপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছো কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতপ্রভাবে সশরীরে স্বর্গগমন করলো মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহ শূন্য দেখে মহা ক্রোধে সে আমার কাছে এসে বলল আমি ব্রত ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে সর্তিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবে দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো তাদের মধ্যে এক দেবপত্নী তার শর্তিলা ব্রতজনিত পূর্ণফল তাকে প্রদান করলো তখন সেই ব্রাহ্মণই দিব্যকান্তি বিশিষ্ট হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বৃত্তসাঠ অকর্তব্য নিজ সাধ্যমত, তিল বস্ত্র ও দান করবে ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় এই বলে ভগবান শ্রীকৃষ্ণ শর্তিলা একাদশীর ব্রতকথা সমাপ্ত করলেন আশা করি এই শর্তিলা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে তিল দিয়ে স্নান তিল দান তিল খাওয়া তিল দিয়ে দর্পণ যে কোনো একটি তিলের ব্যবহার আজকের দিনে পারলে অবশ্যই করুন এবং তার সঙ্গে এই ব্রতকথাটি শ্রবণ করে ভগবান শ্রীবিষ্ণু বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি ঈশ্বর আপনার মঙ্গল করুক জয় শ্রীকৃষ্ণ